যারা খু*ন করেছিল আমার বাবাকে তারা হিন্দিতে কথা বলে নাই, তারা বাঙালি ছিল, তারা বাংলাদেশি ছিল। তখন আমার মনে হয় যে আমার বাবা যিনি অসহায়ভাবে মারা গেছেন, যার মুখে পানি দেওয়ার একটা মানুষ ছিল না, যারা খু*ন করেছিল আমার বাবাকে তারা হিন্দিতে কথা বলে নাই, তারা বাঙালি ছিল, তারা বাংলাদেশি ছিল, তারা রক্ত মাংসের মানুষ ছিল, তারা তাদের দেশের, তাদের জাতির একজন ভাইকে, একজন মানুষকে তারা মেরে ফেলেছে। আমরা এই যে এই কয়দিন, অনেকদিন ধরে আমরা আসলে কথা বলে যাচ্ছি এবং আমরা আমাদের বুকে অনেক ভয় নিয়ে আমরা কথা বলে থাকি, কারণ আমাদের ভয়ের চাইতে আমাদের কষ্টটা অনেক বেশি। কারণ আমি যখন মনে করি যে আমি ভয় পাচ্ছি, তখন আমার মনে হয় যে আমার বাবা যিনি অসহায়ভাবে মারা গেছেন, যার মুখে পানি দেওয়ার একটা মানুষ ছিল না, তিনি যে রাস্তায় পড়েছিলেন সন্ধ্যা পর্যন্ত, গণকবরে তাকে পাওয়া যায়, তার জন্য কি আমি না কথা বললে কে কথা বলবে? আজকে এটার জন্য আমার সিকিউরিটি হ্যাম্পার্ড হতেই পারে, কিন্তু আমরা কেউ বসে থাকতে পারি না। এই বাসায় আমরা সবাই কথা বলেছি। এবং আমাদের ভয়টা আরো বেশি কেন জানেন? আপনাদের এখানে আপনারা কয়জন আছেন যাদেরকে বাসা থেকে টেনে হেঁচড়ে এক কাপড়ে বের করে আনা হয়েছে? আমাদের কি হয়েছে? আমরা বেয়নেটের খোঁচা খেয়েছি। আপনারা বারবার করে নৃশংস হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড পেপার পত্রিকায় এই কথাটা পড়তে পড়তে আমাদের ডিসেন্সিটাইজেশন হয়ে যায়। আমরা এই কথাগুলো শুনে শুনে আমরা খুব অভ্যস্ত। নৃশংস হত্যাকাণ্ড, চৌকস সেনা অফিসার, আমরা কি আসলে অনুধাবন করতে পারি এই কথাগুলো? আমরা কি আসলে নিজেরা বুঝতে পারি যে নৃশংস হত্যাকাণ্ড বলতে কি বোঝায়? কতখানি বর্বরতা হলে আসলে সেটা নৃশংস হয়? আমরা শহীদ পরিবাররা যখন কথা বলি, আমাদের কথাগুলো সম্প্রচার করা হয় নাই গত 16 বছর ধরে, এখন হচ্ছে। এবং আমাদের দেশে একটা ট্রেন্ড আছে, এবং এটা আমরা এখনো দেখে থাকি যে যে কোনো ধরনের একটা বড় একটা ঘটনা যেখানে অনেক আবেগ জড়িত, আমরা আবেগ নিয়ে ব্যবসা করতে খুব পছন্দ করি। আমরা যেন এমনভাবে কাজ করি, কারো প্রেসারে পড়ে, কারো চাপে পড়ে আমি আমার কথা চেঞ্জ করি নাই, কারোর দিকে মায়া দেখিয়ে বা কারোর প্রতি করুণা দেখিয়ে বা কাউকে আমার পছন্দ, কাউকে আমি ভালোবাসি, কারোর সাথে আমি চাকরি করেছি, তার নামটা আমি সরিয়ে দিলাম, তার পাপটা আমি কমিয়ে দিলাম, এরকম যেন না হয়। আমরা সবাই আর্মি অফিসারের সন্তান, আমরা অনেকে বন্ধু বান্ধব হারিয়েছি, কারণ আমরা এমন অনেকে আছে যাদের সাথে আমরা বড় হয়েছি, আমরা পরে জেনেছি যে তাদের বাবারা, যাদেরকে আমরা আঙ্কেল ডাকতাম, যাদের বাসায় আমরা বার্থডে পার্টিতে খেতে যাইতাম, তারা আমাদের বাবাদের বিচারের দলিলগুলো সরিয়ে ফেলেছে। এই স্যাক্রিফাইস যদি আমরা করতে পারি, এবং আমরা স্যাক্রিফাইসের পর স্যাক্রিফাইস করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তো আমার মনে হয় যে যারা নিরপেক্ষতার দিক থেকে কাজ করে তাদের জন্য এই বিচার ব্যবস্থাটা করাটা সহজ হবে, যদি আপনারা নিজেদের মনের কাছে পরিষ্কার থাকতে পারেন। বিডিআর হত্যাকাণ্ড যেটা, এটাকে আমরা সবসময় বলি ন্যাশনাল একটা কেস, এটা আসলে ন্যাশনাল না, এটা ইন্টারন্যাশনাল। উচ্চবিত্ত রাজনীতিবিদ থেকে শুরু করে একেবারে যে সেখানে বসে কবর, গণকবরগুলো খুঁড়ছিল, যে ডিজির বাসায় গিয়ে হত্যাযজ্ঞ চালায়, এবং সেটা একজন ব্যক্তি ছিল না, একজন মানুষ ছিল না, এখানে কিন্তু সবাই অপরাধী। অমুক রাজনীতিবিদ, আমি তার বিপরীত রাজনীতি করি, আমি তার বিরোধী দল দেখে আমি সেই রাজনীতিবিদকেই ধরবো, কারণ আমার মনের ক্ষেত থেকে আমি কাজ করছি।